বিভিন্ন স্কুলে কিছু এজেন্সি শিক্ষক নিয়োগ করবে বলে একটা বিরাট প্রতারণা চলছে। আমি প্রথমেই এই খবরে আসার আগে দেখুন, একটা খবরের কাগজে গত 24 তারিখের একটি খবর বেরিয়েছে। চোপড়ার বিভিন্ন ব্লক, চোপড়া ব্লক উত্তর দিনাজপুরের বিভিন্ন স্কুলে এরকম নিয়োগ হয়েছে, তাদের বেতনও পেয়েছে, কিন্তু কোনো সরকার বা স্কুল বেতন দেয়নি, বেতন দিয়েছে বেসরকারি সংস্থা যারা এদেরকে সরকারি স্কুলে নিয়োগ করেছে। তারা জানে তারা যে অবৈধ, কিছুদিন পরে চাকরি চলে যাবে। একটা বিরাট চক্র কাজ করছে। এই যে খবরটা আমি দেখাচ্ছি, আগে ভালো করে একটু দেখুন, তারপর ডিটেলসে আমি আসছি। কিরকম একটা চক্র চলছে। এবং আমি যে স্কুলে আছি সেই স্কুলেও এরকম একটি এসেছিল, কিন্তু আমরা সেটা ফ্রড ধরতে পেরে তাকে মানে ওখানে নিয়োগ দেওয়া হয়নি। কি হচ্ছে টোটাল বিষয়টা, সেই বিষয় নিয়ে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ, আপনিও প্রতারিত হতে পারেন, শিক্ষিত অনেক ভাই বোনেরা প্রতারিত হচ্ছেন, তাদের সচেতন করবার জন্য আজকে আমার এই ভিডিওটা। নমস্কার, আমি Pran Chakrabarty. চোপড়া, উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের খবর এসেছে, শুধু এটা চোপড়ার মধ্যে সীমাবদ্ধ নয়। আমি দেখছিলাম বিভিন্ন ফেসবুক বা বিভিন্ন জায়গায় যে শিক্ষক হিসেবে নিয়োগ দেবে 10 থেকে 15 হাজার টাকা বেতন, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে কোনো পরীক্ষা ছাড়া। প্রথমেই বলি, শিক্ষক নিয়োগ করতে পারে আমাদের এই মুহূর্তে মধ্যশিক্ষা পর্ষদ বা এসএসসির মাধ্যমে, এটাই সিস্টেম। অথচ আমরা বিষয়টা না বুঝে অনেকেই এদের ফাঁদে পা দিচ্ছে। এরা একটা এজেন্সি, এরা কি করছে, বিভিন্ন স্কুলের তথ্য এরা নিচ্ছে, নিশ্চয়ই শস্যের মধ্যেও ভূত আছে। তারা এবার ধরুন একটা স্কুলে বাংলার টিচার নেই, সেই সংস্থা যে বলছে আমরা আপনার স্কুলে বাংলার টিচার দেব, আপনাদের কোনো বেতন দিতে হবে না। এবার সেই স্কুলের হয়তো টিচার নেই, সে যদি ভাবে একটা বিনা পয়সায় আমি যদি শিক্ষক পাই, যোগ্যতা সম্পন্ন আমি নিতে পারি, অনেক স্কুল এইভাবে ফাঁদে পা দিয়েছে, স্কুল সেখানে কিছু করেনি। এবার প্রতারণাটা কি করে হচ্ছে? প্রতারণাটা হচ্ছে এবার বেকার যুবক যুবতীদের এরকম ডাকছে, তারা ইন্টারভিউ নিচ্ছে বা একটা লোক দেখানো পরীক্ষা নিচ্ছে, নিয়ে তাদের কাছ থেকে মোটা টাকা দাবি করছে, 5 লাখ 10 লাখ, সেটা যেমন অ্যামাউন্ট হতে পারে, এবং বলছে তোমাদের নিয়োগ দেওয়া হবে, এবং নিয়োগ দিচ্ছে, বেতনও পাচ্ছে। বেতনটা সরকার বা স্কুল কোনো অ্যাপ্রুভাল করে যেভাবে আমরা একজন শিক্ষক যেভাবে বেতন পাওয়ার কথা সেভাবে পাচ্ছে না, সেই সংস্থাই তাদেরকে বেতন দিচ্ছে। এইবার যে যার নিয়োগ, আমাকে হয়তো নিয়োগ দিয়েছে, আমি হচ্ছে আমি বেতন তো পাচ্ছি, ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, আমি কিন্তু অত বুঝতে পারছি না, ভালোই তো, এখানেই খেলটা। এইবার বিভিন্ন স্কুলে, কোনো স্কুলে দুজন তিনজন শিক্ষক নিয়োগ, কম্পিউটারের নিয়োগ, ইতিহাসের নিয়োগ, বিভিন্ন সাবজেক্টের শিক্ষক নিয়োগ হয়েছে। এবার কিছুদিন চলেছে, তারা বেতনও পেয়েছে, ধরা পড়লো কি করে টোটালটা অবৈধ। এইবার যখন শিক্ষা দপ্তরের ডিআই অফিস বা এদের কাছে বিষয়টা কানাঘুষে খবর গেছে, এই স্কুলগুলোতে নতুন নিয়োগ হচ্ছে, অথচ আপনারা জানেন শিক্ষক নিয়োগ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে বন্ধ আছে, সুপ্রিম কোর্টে 26,000 নিয়োগ নিয়ে মামলা চলছে, এত কিছু দুর্নীতি, আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে রয়েছে, সেইখানে এত কিছুর পরেও কিন্তু দুর্নীতিটা, এদের কত বড় সাহস দেখুন। এইবার শিক্ষা দপ্তর বলছে না, এই ধরনের কোনো নিয়োগ তো আমরা করিনি। স্কুলকে এবার চাপ দিয়েছে, আপনারা কি করে নিয়োগ করেছেন? স্কুল বলছে আমরাও নিয়োগ করিনি, এইরকম কোনো একটা বেসরকারি সংস্থা বললো ওরা পড়াবে, সেই হিসেবে পড়াচ্ছে। তখন দপ্তর বলছে না, আপনার তো এই ধরনের কোনো রাইট নেই। তাদের চাকরি কিন্তু একদিনের মধ্যে সবার চাকরি চলে গেছে। শুধু চোপড়া ব্লকের, দেখুন খবরের কাগজটা আমি আগে দেখালাম, সেখানে কিন্তু উল্লেখ আছে। ফলে এই যে একদিনের নোটিশে কিন্তু চাকরি ছিল। এইবার আপনি কাকে ধরবেন? আপনি তো 5 লাখ 10 লাখ টাকা দিয়ে চাকরি পেয়েছেন, তারা তো বলছে আপনাকে তো নিয়োগ দিয়েছে, আপনি বেতনও পাচ্ছিলেন, এখন সরকার যদি আপনার চাকরি চলে যায় আমরা কি করতে পারি? দেখুন খেলটা। এবার আপনার কাছ থেকে 5 লাখ টাকা নিয়েছে এবং আমি ধরুন এই প্রতারক, আমি তো জানি আপনাকে মাত্র 2-3 মাস বেতন দেবো, তারপর আপনার চাকরি যাবেই, ধরা তো পড়বেনই। এবার 5 লাখ টাকা নিয়ে 3 মাস 10,000 করে 30,000 টাকা বা 3 মাস 15,000 করে 45,000 টাকা দিলাম, 1 লাখ টাকাই নয় দিলাম, বাকি টাকাটা তো আমার লাভ। কি মারাত্মক একটা চক্র চলছে। এবং এরা বিজ্ঞাপন দিচ্ছে ফেসবুক বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, অমুক বিএড লাগবে, ডিএড লাগবে, এই যোগ্যতা লাগবে, সমস্ত। এবং তারা একটা নিজেদের মতন জায়গায় একটা পরীক্ষাও নিচ্ছে, বলছে এই কজন সিলেক্ট হয়েছেন, এই কজনকে বলছে, আবার বাকিদের অন্য জায়গায় ডেকে নিয়ে বলছে তোমরাও সিলেক্ট হচ্ছে, আরো 1 লাখ করে বা 2 লাখ করে টাকা দাও। এইভাবে করে কিন্তু এই প্রতারণা চক্রটা চলছে। আমি যে স্কুলে আছি সেই স্কুলেও কিছুদিন আগে এরকম একজন এসে হাজির একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। তখন আমার স্কুলের হেডমাস্টার মশাই খুব এই বিষয়ে দক্ষ লোক এবং অন্যান্য যারা ছিলেন তারা বললেন যে তুমি বা আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছেন ঠিক আছে, কারণ আমি একটা স্কুলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে সরি একটা লেটার নিয়ে হাজির হলাম, রেকমেন্ডেশন লেটার, অ্যাপয়েন্টমেন্ট নয়, রেকমেন্ডেশন লেটার আমি হাজির হলাম, তাহলে সেই স্কুলের কাছেও তো একটা চিঠি যাবে, বোর্ড পাঠাবে যে আপনার স্কুলে অমুক নামের একজন টিচার পাঠানো হচ্ছে, এটাই সিস্টেম। এবার আমার স্কুল বলছে কই আমরা তো এরকম কিছু পাইনি। তখন যারা অনেকে আমরা ছিলাম বা অন্যান্য সিনিয়র টিচাররা তারা বললেন যে না, এটা কিন্তু একটা চক্র হতে পারে এবং দু দুবার এরকম ঘটনা ঘটেছে, তারা কিন্তু প্রতারিত হয়েছে হয়তো, কিন্তু আমাদের স্কুলে সেটা জয়েন করেনি, অনেক স্কুলে জয়েন করেনি। এবার কিছু স্কুল ভেবেছে যাই হোক, কারণ অনেক স্কুলই জানেন শিক্ষকের অভাবে ধুঁকছে, তাদের টিচার নেই, তারা ভেবেছে পড়ে পাওয়া 14 আনা, দুজন টিচার যখন বিনা পয়সায় কাজ করবে, কারণ স্কুলকে কোনো পয়সা দিতে হচ্ছে না, যা দেবে ওই সংস্থা দেবে, ফলে করুক না এরা কাজ। এইভাবে করে চোপড়ার এই অনেক স্কুল কিন্তু নিয়েছে। এবার একদিনের নোটিশ এদের চাকরি গেছে, এটা চোপড়ায় ধরা পড়েছে, সারা রাজ্যে এই চক্র চলছে। আজকের ভিডিওটা করার উদ্দেশ্য, যারা বেকার ভাই বোনেরা বা দাদা দিদিরা আছেন, দয়া করে এই ধরনের কোনো ফাঁদে পা দেবেন না। কোনো বেসরকারি সংস্থা আপনাকে সরকারি বা সরকার পোষিত স্কুলে চাকরি দিতে পারে না, এটা সম্ভব নয়। চাকরি যথারীতি এসএসসি নিয়োগের বিজ্ঞাপন দেবে, সারা রাজ্যের মানুষ সেটা জানতে পারবে। পরীক্ষা প্রথমে রিটেন হবে, টেট হবে, ভাইবা হবে, কাউন্সেলিং হবে, তারপরে আপনি অ্যাপয়েন্টমেন্ট বা নিয়োগপত্র পাবেন। এইভাবে করে চুপি চুপি গোপনে গোপনে ওই বাড়ির পেছনে পুকুরের ধারে অমুক অফিসে কখনোই আপনাকে জয়েন লেটার বা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে পারে না। এটা সম্পূর্ণ অবৈধ। আপনারা কোনো রকম প্রতারণার ফাঁদে 2 লাখ, 5 লাখ, 10 লাখ বা 1 টাকাও হোক, কোনো টাকা দিয়ে কিন্তু এরকম প্রতারিত হবেন না, পরে পস্তাবেন অনেক ক্ষেত্রে। কিন্তু এবার এই যারা নিয়োগ পেয়েছে তাদের তো পুলিশ জেরা করবেই, এবার যারা প্রতারক তারা তো চম্পট দেবে, এই নিরীহ ছেলে মেয়েগুলো কিন্তু বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। ভবিষ্যতে হয়তো তাদের চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হলেও হতে পারে। তাই আমি একটা কথাই বলবো, এই চক্রটা কিন্তু চলছে। আমি সোশ্যাল মিডিয়ায় এই ধরনের বিজ্ঞাপন অনেকবার দেখেছি, অনেকে আমাকে জিজ্ঞাসাও করেছে আমার পরিচিত যে দাদা বা এটা কি ঠিক? আমি এক কথায় পত্রপাঠ বলেছি, এ ধরনের বিজ্ঞাপন আসা মাত্র এটাকে ডিলিট করে দেবে বা করে দিবি, এই ধরনের কোনো নিয়োগ হতে পারে না। তার প্রত্যক্ষ প্রমাণ আমি যে সেদিন সঠিক ছিলাম এটা জেনে আমার ভালো লাগছে। আমি সব ক্ষেত্রে সঠিক সেটা বলছি না, কিন্তু এক্ষেত্রে সঠিক ছিলাম, কারণ এর প্রমাণটাই 24 তারিখের পেপারে এই লেখাটি লিখেছে। স্কুলে আমার স্টাফ রুমে আমি তখন আলোচনা করলাম যে এটা নিয়ে আমি স্টাফ রুমে বলেছিলাম যে এই ধরনের একটা চক্র চলছে। যাই হোক, আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। এই ধরনের প্রতারণা নিত্য নতুন বিভিন্ন কায়দা বেরোচ্ছে, সতর্ক না থাকলে কিন্তু যে কোনো টাইম আমরা প্রতারিত হতে পারি। তাই সবাইকে আবার অনুরোধ করছি, সতর্ক থাকুন, এই ধরনের প্রতারণার ফাঁদে আপনারা পা দেবেন না। আপনাদের যদি কোনো এই ধরনের অভিজ্ঞতা জানা থাকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে বা অন্য কোনো মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অন্যকে সচেতন করবার জন্য একটি শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।